জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ২-৩টি আসনের লোভ দেখিয়ে জুলাই বিপ্লবীদের কেনা সাধ্য কারো নেই। জুলাই পদযাত্রার ১২তম দিনে সাতক্ষীরার শহীদ আসিফ চত্বরে পথসভায় তিনি বলেন, একটি পক্ষ সংস্কার, বিচার ও নতুন সংবিধানের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। তারা পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখতে চায়। সাতক্ষীরায় পদযাত্রা শেষে বাগেরহাটে পদযাত্রা ও পথসভা করে জাতীয় নাগরিক পার্টি। সাতক্ষীরা ও বাগেরহাট প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে তাফহিমুল ইসলামের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাতীয় নাগরিক পার্টির নতুন বাংলাদেশ স্বপ্নে দেশব্যাপী জুলাই পদযাত্রার ১২তম দিন শুরু হয় সাতক্ষীরায়। হাজার হাজার মানুষের উপস্থিতিতে পথসভায় অংশ নেয় এনসিপির কেন্দ্রীয় নেতারা। সে সময় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেন, সংস্কার, বিচার ও নতুন সংবিধানের বিপক্ষে একটি পক্ষ দাঁড়িয়ে যাচ্ছে। পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখতে চায় তারা।
ক্ষমতার ভাগ বাটোয়ারার লোভ দেখিয়ে তারা গণ অভ্যুত্থানের শক্তিকে কিনে নেবে, কিন্তু যারা বিপ্লবের শক্তি, যারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, তাদেরকে কেনার স্বার্থ বাংলাদেশের কোন রাজনৈতিক দলের হয় না।
সাতক্ষীরায় পদযাত্রা শেষে বাগেরহাটে পীর খানজাহান আলী মাজার জিয়ারত করেন এনসিপির নেতারা। এরপর বাগেরহাট শহরের রেল রোডে পথসভায় আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, পুরান ঢাকার ব্যবসায়ী নিহত হওয়ার দায় সরকার ও পুলিশকেও নিতে হবে।
এই যে ব্যবসায়ী নিহত হলো, এর দায় কি কেবল একটা দলকে আমরা দিব? সরকার এবং পুলিশকেও এর দায় নিতে হবে। এবং পুলিশ প্রশাসন আজকে যেন মনে হচ্ছে চাঁদাবাজদেরকে ভয় পেয়ে তারা কাজ করে, দখলদারদের বিরুদ্ধে তাদের কোনো অ্যাকশন আমরা দেখি না।
জুলাই ঘোষণাপত্র ও সনদ আদায়ে জাতীয় নাগরিক পার্টি নতুন দেশ গড়তে জুলাই পদযাত্রার ১৩তম দিন রোববার পিরোজপুর ও ঝালকাঠি জেলার বিভিন্ন স্থানে পথসভা করবে। Tafhimul Islam, Channel I.